সিএস গেম খেলবো, মিশন পূরণ করা লাগবে আমার। সিএস খেললে মিশন পূরণ করা লাগবে আমার। আমার বন্ধুরা তো সিএস আর বিআর খেলতেছে অলরেডি। আমার বন্ধু একটা ডাক দিছে। ও গাইস, আমার তো আজকে সকালে লাইভ স্ট্রিম করতে গেছি, সেই সময় কারেন্ট গেছে গা, বাট আমার রিপোর্ট মারি রাখছে। দেখা যাক, আট রিপোর্ট খাইয়ে নিয়েছি, তিন রিপোর্ট লন আপ খেলা লাগবে। এলে আমি লন আপ খেলে আসি। দেখা যাক বন্ধু একটা ওই পারে নেই, ওই দেখা যাক ওর সাথে গেম খেলে। এটা কি আমি জানি কেন আমাকে সাপোর্ট করো না তোমরা?
মাথা খালা মাথা ধরে জানো, মাথা ব্যথা করে।
প্রত্যেকটা এক হাজার লাইকে একটা উঠলি আছে। দেখা যাক, এ ড্যামেজ দিয়ে দিল।
ভাই তোমরা যে যেদিকে তুমি দেখতেছো প্রত্যেকটা এক হাজার লাইকে একটা উতলি গিফট আছে। বাট আর যারা আমার সাথে অ্যাড হইতে চাও ইআইডি দিয়ে যেও, ইআইডিতে আমার সাথে অ্যাড করে নেব। আর কষ্ট করে ইউআইডি দিয়ে যেও, তোমাদের তোমাদের ডায়মন্ড গিফট করার জন্য ইউআইডি দিয়ে যেও। দেখি এবার মজা করি, দেখি কই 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 মধু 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 এ কই কই মধু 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 ওই মধু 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 রসমালাই রসমালাই কুলুপ। আমি এই জায়গায় উগি মধু মধু ও মধু মধু দেখা যাক একটু পান। ও এই মধু মধু রে মধু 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 এ মধু রসমালাই রসমালাই। ও আমার বন্ধু তো ইমোট মারতেছে। দেখা যাক আবার সাথে এবার এটা বন্ধু এক শট মারলে মরে যাবে। দেখা যাক আর সাথে একটু মজা করি। ও মধু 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 এ মধু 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 ও মধু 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 মধু। ইডি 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 দিল রে, দিল আমার মধু শেষ করে দিল রে। মধু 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 মধু। আরে বন্ধু মধু মধু। খেলার কথা তো সিএস ছিল, কিন্তু লন অফ খেললাম, দেখা যাক। মধু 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 রে বন্ধু মধু আয়া। ইরি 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 রে মধু মধু মধু
নমস্কার ভাই।
মধু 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 রে মধু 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 মধু। এ রসমালাই রসমালাই রসমালাই
ভাই তোমার বন্ধুরা
রসমালাই রসমালাই মধু মধু মধু
मैं कस्टम कस्टम खेलूंगा, हाँ कस्टम खेलूंगा,
রসমালাই রসমালাই আবু কালাম রসমালাই মধু মধু মধু। ও মাই গড। এ মধু মধু
ए कस्टम खेलूंगा,
আবু কালাম মধু।
स्टार्ट करूंगा, कस्टम बनाऊंगा,
এত ভিডিও দেখতে এসো না, তোমাদের জন্য এত সুন্দর ভিডিও বানালাম,
হাসতা হাইল হয়ে লাগছে।
करता है
হ্যাঁ
বাট মনে হয় আমার ইউটিউব চ্যানেলটা ছাড়ে দেওয়া লাগবে, তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করো না।
स्टार्ट करूंगा।
এ মধু মধু রে,
আর নয় দে, তুই আর নয় দে, আগে যাই খেলা কোন জায়গাটা
হ্যাঁ
তোর মাসের ষোলো সতেরোশো এমনি এমনি দিয়েই আমি তোর চেহারা দেখে দিলে
একটু ডান্স করে লে।
এটা ফিরে না তো, এটা আরেকটা গেম বেশি, এটা আরেকটা গেমের মতো।
কি পরেই তো ফিরবে
এটা বীর পাই না তো।
এই এই
এ তো একটা কি মারছে তো।
মধু, আরে রে মধু লাগিয়ে দিছি রে মধু।
না, মোবাইল আর কোনো গেম লাগবে না, মোবাইল দে। আওয়াজ পাইলে তোর আমি খাইছি না।
আমি চাইলে তাকে মারতে পারি, কিন্তু মারতেছি না, একটু মজা নেই, লাস্টে বলবে হাত ধরে গান স্কিন আছে দেখে কি আমি মারি দিচ্ছি, তাই জন্য একটু মজা করি, খেলাটা ভালো, বন্ধুদের সাথে আনন্দ নিয়ে এটা খেলা ভালো লাগে আমার থেকে। এ মধু মধু রসমালাই রসমালাই, মারবো তাকে। মধু মধু, চলো আমি জিতে গেছি। কোথায় গেল
আমি খাবো।
পারতেছি না, আবার লন অফিস দিলাম।
দেখা যাক, আমাকে কল দিয়েছে তোমাদের ভাবি, বাট তার কল ধরতেছি না কেন? তোমাদের মাঝ তোমাদের মাঝখান থেকে আমি তো আর গেমে থেকে যাইতে পারি না। আবার দাঁড়াও, আমি ভিডিওটা এখানে।
দেখা যাক আমি চলে এসেছি, ভিডিওটা তাড়াতাড়ি শেষ করা লাগবে। আমাকে চার রাউন্ড মারে দিয়েছে। ধরো গাইস একটু অপেক্ষা করো, আমি।